জানো কি পার্লারে কিভাবে আমাদের বোকা বানানো হয়? চলো তাহলে আজকে দেখে নাও এই হ্যাকটার মাধ্যমে। এই হ্যাকটা যেটা দেখি, যেটা যদি সত্যি হয়ে যায় তাহলে সত্যি অনেক কিছু আজকে ফাঁস হয়ে যাবে।
যাবে।
তার জন্য যা যা দেখেছি আমি সেটাই করলাম। জল নিয়ে নিলাম ফার্স্ট। প্রথমে না বুঝে আমার জলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তাই বলে আমি একটু বেশি করেই জল ঢেলে নিলাম। দেখলাম অনেকটা হয়ে গেছে, ভাবলাম ব্যাস হয়ে গেল, খেতে যাবে সব।
ভিডিওতে
যেমনটা দেখিয়েছে খুব বেশি করে ঝাঁকাতে হবে যাতে নাকি বাবল হয়ে যায় ভেতরে, তো সেটাই আমি করলাম। খুলে তো আমি জাস্ট অবাক, ও মাই গড, এতটা হয়ে গেছে কোয়ান্টিটি। সত্যি বলতে বন্ধুরা, এখানে যতটা পরিমাণে হয়েছে সেটা আমার মোটামুটি 3 দিন চলে যাবে অনায়াসে। আমার যথেষ্ট বড় হেয়ার, তারপরও চলে যাবে, মানে বুঝতে পারছি।
ব্যাস পারো।
পার্লারে কিন্তু এটাই করা হয়, ওরা একটুখানি ক্রিম নেয় আর বেশি পরিমাণে জল নিয়ে নেয়, আর সেটা ভালোভাবে মিক্স করে আমাদের হেয়ারে লাগিয়ে দেয়, আমরা সেটা বুঝতেও পারি না। আর হ্যাঁ, এটা আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমার চোখের নিজের চোখের দেখা আমি সেটাই আমি তোমাদের বলছি। তাই বলে আমি এটা কখনোই বলবো না যে সমস্ত পার্লারে একই সিস্টেম করা হয়, না, একদমই না।
তাই বলে আমি এটা
ভালো পার্লারে নিশ্চয়ই ভালো করা হবে। আমার চোখে যেটা পড়েছে সেই জায়গাতে এই জিনিসটা করেছিল।
যাই হোক
আসল কথায় আসি, তোমাদের যদি এরকমভাবে মনে হয় যে ডিরেক্টলি ক্রিমটা অ্যাপ্লাই না করে হেয়ার মাস্ক তোমরা এইভাবে ওয়াটার মিক্স করে লাগাতে চাও, যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। তোমরা এভাবেই অনায়াসে ইউজ করতে পারো। তার জন্য তোমার হেয়ারে কত কোনো রকম খারাপ কিছু হবে না, বরঞ্চ তোমার জিনিসটা অনেকদিন অবধি স্টেও করবে আর ভালোভাবে অ্যাপ্লাই করতে সাহায্যও করবে। কারণ যখন আমরা র জিনিসটা ইউজ করি না তখন হেয়ারে সেটা ঠিকমতো বসতে চায় না, কিন্তু এইভাবে করলে আমি দেখলাম স্মুথলি ভালোভাবে হেয়ারে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে।
তো হ্যাঁ,
এখন যার যার নিজস্ব ব্যক্তিগত চয়েস, মতামত, কে কীভাবে ইউজ করতে চাও না করতে চাও, আমার মতে এইভাবে ইউজ করাটা অনেক বেটার। আমি এবার থেকে এভাবে ইউজ করবো, কিন্তু হ্যাঁ পার্লারে ইউজ করলে একটু দেখে নিও, কারণ টাকাটা তো বেশি দেওয়া হয়েছে, যাতে ভুলে ঠকে না যাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভাইরাল ভিডিও নিয়ে।